আসসালামু আলাইকুম। আজ আমরা পবিত্র কোরআনের একটা ছোট্ট কিন্তু ভীষণ শক্তিশালী সূরা, সূরা আত-তারিকের গভীরে ডুব দিতে যাচ্ছি। চলুন এর রহস্যময় জগতের ভেতরে একটু ঢু মেরে আসি। দেখুন, সূরাটা শুরুই হচ্ছে একটা মহাজাগতিক শপথ দিয়ে, যা শুরুতেই একটা গভীর রহস্যের আবহাওয়া তৈরি করে ফেলে। কসম আকাশের এবং রাতে যিনি আসেন তার। এই যে শক্তিশালী বাক্যটা, এটা কিন্তু সরাসরি আমাদের মনোযোগটা টেনে নেয় আর আমাদের একটা বড়সড় সত্যের জন্য তৈরি করে। কিন্তু প্রশ্ন হল, কে এই রহস্যময় রাতে আত্মপ্রকাশকারী? মানে কার কথা বলা হচ্ছে এখানে? আর এত বড় একটা শপথের পর কোন সেই অমোঘ সত্য যা আমাদের সামনে আসতে চলেছে? চলুন এই প্রশ্নগুলোর উত্তরই খোঁজার চেষ্টা করি। তো প্রথম পর্বে আমরা জেনে নেব এই সূরার নামের মানেটা কি আর ঠিক কোন পরিস্থিতিতে এটা নাজিল হয়েছিল। এই বেসিকটা জানা থাকলে ভেতরের বার্তাটা বুঝতে কিন্তু অনেক সুবিধা হবে। এই যে সূরাটার নাম আত-তারিক, এটা আসলে প্রথম আয়াত থেকেই নেওয়া। এর মানে হল যিনি রাতে আসেন। আর এই সূরাটা নাজিল হয়েছিল মক্কার একেবারে শুরুর দিকে, যখন কোরআনের বার্তাটা প্রচণ্ড বিরোধিতার মুখে পড়েছিল। এই ব্যাকগ্রাউন্ডটা মাথায় রাখলে সূরার কথাগুলো আরও বেশি জীবন্ত মনে হবে। আচ্ছা, এবার আমরা দেখব কিভাবে এই সুবিশাল মহাবিশ্বকেই একটা অকাট্য সাক্ষী হিসেবে আমাদের সামনে হাজির করা হচ্ছে। আমাদের সেই প্রথম প্রশ্নের উত্তরটা কিন্তু এখানেই আছে। সেই রাতে আগমনকারী আর কেউ নয়, তিনি হলেন আন-নাজমুস সাকিবু, অর্থাৎ এমন এক নক্ষত্র যা গভীর অন্ধকার ভেদ করে চিরে ফেলে নিজের আলো দিয়ে। একবার শুধু ভাবুন তো, রাতের আকাশে যে এত তারা জ্বলজ্বল করে, এগুলো কি শুধুই সুন্দর? না, এরা আসলে এক একজন নীরব সাক্ষী। এদের যে অস্তিত্ব আছে, এদের যে আলো আছে, আর সবচেয়ে বড় কথা, এরা যেভাবে একদম নিয়মতান্ত্রিকভাবে নিজেদের কক্ষপথে ঘুরছে, কখনো একটার সাথে আরেকটার ধাক্কা লাগছে না, এই সব কিছুই কিন্তু একজন মহাশক্তিমান স্রষ্টা আর রক্ষকের দিকেই আঙুল তুলে দেখায়। আর এই মহাজাগতিক শৃঙ্খলার সাক্ষ্য দিয়ে যে চূড়ান্ত সত্যটা প্রতিষ্ঠা করা হচ্ছে, সেটা হল এই পৃথিবীতে এমন কোনো প্রাণ নেই যার উপর কোনো তত্ত্বাবধায়ক বা হেফাজতকারী নেই। মানে যে সত্তা এই পুরো মহাবিশ্বের প্রতিটি কণা নিয়ন্ত্রণ করছেন, তিনিই কিন্তু প্রত্যেকটা আত্মারও রক্ষক। মহাবিশ্বের বিশালতা থেকে এবার ফোকাসটা সরে আসছে একেবারে আমাদের নিজেদের দিকে, মানে সবচাইতে কাছের আর ব্যক্তিগত প্রমাণের দিকে। এবার দৃষ্টি ফেরানো হচ্ছে আমাদের নিজেদের অস্তিত্বের দিকে।
ওই বিশাল তারকাদের দিকে তাকানোর পর সূরাটা আমাদের বলছে নিজেদের দিকে তাকাতে। একটা মৌলিক প্রশ্ন ছুড়ে দেয়া হচ্ছে, আচ্ছা, মানুষকে কি থেকে বানানো হয়েছে? কোরআনে মানুষের সৃষ্টির উৎসটাকে বর্ণনা করা হয়েছে খুব ইন্টারেস্টিংভাবে। বলা হয়েছে তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি থেকে, আর এটার উৎসস্থল বলা হচ্ছে পিঠের মেরুদণ্ড বা সুলব এবং বুকের পাঁজর বা তাড়াইবের মধ্যবর্তী একটা জায়গা। এখন সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? আধুনিক ভ্রূণবিদ্যাও কিন্তু এই তথ্যটাকে সমর্থন করে। একদম ভ্রূণ অবস্থায় মানুষের যে প্রজনন অঙ্গ, সেগুলো কিডনির কাছে, অর্থাৎ ঠিক মেরুদণ্ড আর পাঁজরের মাঝখানেই তৈরি হয়। পরে সেখান থেকে আস্তে আস্তে নিচে নেমে আসে। ভাবা যায়? এটা পরিষ্কারভাবে দেখায় যে পুরো প্রক্রিয়াটাই একটা সুসংহত আর বিশাল পরিকল্পনার অংশ। সুতরাং মূল কথাটা কি দাঁড়ালো? যে সৃষ্টা এত সূক্ষ্মভাবে, এত অদ্ভুতভাবে এক ফোঁটা পানি থেকে একজন পূর্ণাঙ্গ মানুষকে অস্তিত্বে আনতে পারেন, তিনি কি মৃত্যুর পর সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনতে পারবেন না? অবশ্যই পারবেন। প্রথম সৃষ্টিটাই তো দ্বিতীয় সৃষ্টির সবচেয়ে বড় প্রমাণ, তাই না? কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এই যে দ্বিতীয়বার সৃষ্টি করা হবে, এর উদ্দেশ্যটা কি? কেন এই প্রত্যাবর্তন? উদ্দেশ্য একটাই, এক অনিবার্য হিসাব নিকাশের মুখোমুখি দাঁড় করানো। আর এই ফেরাটা ঘটবে ঠিক সেই দিন যেদিন সমস্ত গোপন রহস্যকে পরীক্ষা করা হবে, সবার সামনে নিয়ে আসা হবে। সেদিন আর কোনো কিছুই কিন্তু লুকিয়ে রাখার সুযোগ থাকবে না। কি সেই গোপন রহস্য? ধরুন, মানুষের লুকিয়ে রাখা কাজগুলো, তার প্রত্যেকটা কাজের পেছনের আসল উদ্দেশ্যটা কি ছিল, তার ভেতরের মোটিভেশন কি ছিল, এমনকি তার কাজের যে একটা সুদূর প্রসারী প্রভাব পড়েছিল যেটা হয়তো সে নিজেও জানত না, সেই সব কিছু সেদিন বের করে আনা হবে। সেদিন শুধু কাজের বিচার হবে না, কাজের পেছনে নিয়তটারও বিচার হবে। এরপর সূরাটা প্রকৃতির দুটো বাস্তব উদাহরণ টেনে ঐশ্বরিক সত্যকে প্রতিষ্ঠা করছে। ব্যাপারটা এমন, আকাশ থেকে যে বৃষ্টি নামে আর মাটি ফেটে যে চারাগাছ বের হয়, এটা কি কোনো হাসি ঠাট্টার ব্যাপার? না, এগুলো একদম বাস্তব সিরিয়াস ঘটনা। ঠিক সেভাবেই কুরআন আরে পুনরুত্থানের যে বার্তা, সেটাও একটা চূড়ান্ত আর অকাট্য সত্য। এটা কোনো তামাশার বিষয় নয়। আর একদম শেষে এসে সূরাটা আমাদের মনোযোগ নিয়ে যাচ্ছে একটা ভিন্ন দিকে। একদিকে সত্যের বিরোধিতাকারীদের চক্রান্ত, আর অন্যদিকে তার বিপরীতে সৃষ্টার চূড়ান্ত পরিকল্পনা। দেখুন, যারা সত্যকে অস্বীকার করে তারা এই মেসেজটাকে ব্যর্থ করার জন্য কত রকম প্ল্যান করে। তারা মানুষের মনে সন্দেহ ছড়ায়, সত্যের আলোটা নিভিয়ে দিতে চায়। কিন্তু তাদের এই সব চক্রান্তের বিপরীতে আল্লাহও একটা কৌশল করছেন, আর তার পরিকল্পনাটা হল সত্যকেই শেষ পর্যন্ত বিজয়ী করা আর বিরোধীদের সমস্ত প্ল্যানকে ব্যর্থ করে দেওয়া।
এইরকম একটা পরিস্থিতিতে চূড়ান্ত নির্দেশনাটা কিন্তু সামনাসামনি সংঘাতে যাওয়ার নয়, বরং ধৈর্যের, সময়কে তার নিজের কাজটা করতে দেওয়ার কথা বলা হচ্ছে। সূরা শেষ আয়াতটা হল, অতএব অবিশ্বাসীদের কিছুটা সময় দাও, তাদেরকে অল্প কিছুক্ষণের জন্য অবকাশ দাও। এর মানেটা খুব গভীর। বোঝানো হচ্ছে যে চূড়ান্ত ফলাফলটার সময়ের সাথে সবার কাছে পরিষ্কার হয়ে যাবে। আর এখানেই সূরাটি আমাদের জন্য এক গভীর চিন্তার জায়গা রেখে যাচ্ছে। সময়ের পরিক্রমায় শেষ পর্যন্ত কোন পরিকল্পনাটা জেতে? মানুষের এই সীমিত চক্রান্ত, নাকি স্রষ্টার সেই সর্বব্যাপী আর নিখুঁত কৌশল? এই প্রশ্নটা নিয়ে ভাবনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আলোচনা শেষ করছি।